قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম খলিলের মতো আমরাও বলতে চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ওগো পয়গম্বর আপনিও বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার রোজা, আমার লাইফ, আমার হায়াত, আমার সম্পদ, যা কিছু আছে সবগুলো হবে একমাত্র কার জন্য? ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেকটা জিকির হলো আল্লাহু আকবার। কি সবাই জোরে বলেন, আর জোরে। আমার মতো খতিব সব দেখলে শয়তান ডরায় না, ইমাম সাহেবরে দেখলে ডরাইব তাও না। আব্দুল সালাম ভাই মনে করতেছে আমি হাজি সাহেব মানুষ, আমার দাড়িটাও সুন্দর মাশাআল্লাহ, আমরা দেখলে বুঝি ডরায়। আরে না, আপনারা দেখলে শয়তান ডরায় না। কিন্তু কোথাও কেউ যদি আল্লাহু আকবার বলে, শয়তান এবং শয়তানের কলিজায় ভূমিকম্প শুরু হয়। গত শুক্রবারে জুমার নামাজের পর পঞ্চগড়ে আমাদের তাওহীদি জনতা মুসলমানরা একটা আন্দোলন করেছে, খতমে নবুয়ত আন্দোলন। আপনারা সবাই জানি এটা। আমাদের বাংলাদেশে মুসলমান আমরা বসবাস করি, অসুবিধা নেই। হিন্দুস্তানে হিন্দুস্তান, সেখানেও তো মুসলমান আছে। আপনারা অনেকেই জানেন আমি এবছর ইন্ডিয়াতে কয়েকটা প্রোগ্রামও করেছি, মাহফিলও করেছি। সেখানে যা জানলাম যে এমনও গ্রাম আছে যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান, এমনও গ্রাম আছে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান। সুবহানাল্লাহ বলেন। তো সেখানে হিন্দুস্তানে মুসলমানরা বসবাস করে, অসুবিধা নাই। আমাদের মুসলমান রাষ্ট্রে হিন্দু বসবাস করে, অসুবিধা নাই। বৌদ্ধ বসবাস করে, অসুবিধা নাই। খ্রিস্টান বসবাস করে, অসুবিধা নাই। তবে হ্যাঁ, কেউ যদি মুসলমান দাবি কইরা বলে শেষ নবী মুহাম্মদকে মানি না, তাহলে এই লোকটা মুসলমান না কাফের? কাফের হয়ে যদি কেউ মুসলমান দাবি করে, তার বিরুদ্ধে মুসলমানরা আন্দোলন করবেই। এরা কত বড় সাহস এই কাদিয়ানিরা, যেটাকে আমরা বলতাম এতদিন কাদিয়ানি। এই কাদিয়ানি গ্রুপটা পঞ্চগড়ে সমাবেশ করবে, ইজতেমা করবে। আমরা যেমন তাবলিগের ইজতেমা করি, চরমোনাওয়ালারা যেমন চরমোনায় মাহফিল করে, ওরাও ইজতেমা করবে, কাদিয়ানি ইজতেমা। মুসলমান তখন জুমার নামাজের পর আন্দোলনে নামছে, তোদের সমাবেশ করতে দিব না, তোরা বল আইডি কার্ডে লেখ যে আমরা কাদিয়ানি।
কিন্তু এ কথা লেখোস কেন যে আমরা কাদিয়ানি মুসলিম? আজও পর্যন্ত কেউ লেখছে যে আমি হিন্দু মুসলিম? লেখে কেউ? আমি বৌদ্ধ মুসলিম, এ কথা লেখে? তাহলে কাদিয়ানিরা মুসলিম কেন? তোমরা শেষ নবীকে তোমরা নবী মানো না। এরা কয় কাদিয়ানি গোলাম শয়তান কাদিয়ানি যার নাম, এ গোলাম আহমদ কাদিয়ানি নাকি নবী? নাউজুবিল্লাহ কয়। আমার নবীর পরে যদি কেউ নবী দাবি করে সে কি মুসলমান না কাফের? তাকে কেউ নবী মানলে মুসলমান থাকে না কাফের হয়ে যায়? সমস্ত ওলামায়ে কেরামদের ফতুয়া। আমাদের দেশে বিভিন্ন ফিরাকার আলেম আছে, কেউ কওমি, কেউ আলিয়া, এভাবে বিভিন্ন আলেম।